আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Sir নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আর সমস্ত ভারতীয় জনতা পার্টি আর গত বেশ কিছুদিন ধরে তারা আসানসোল বাজার এবং বিভিন্ন যে বিধানসভাগুলি রয়েছে সেই বিধানসভাগুলিতে তারা উত্তরবঙ্গের যে বিপর্যয় নেমে এসেছিলো তার জন্য তারা ত্রাণ সংগ্রহে নেমেছিলেন এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা আপনাদের বিরোধিতা করছেন, যারা কংগ্রেস যারা রয়েছেন, কংগ্রেসের বেশ কিছু নেতা বলছেন যে আপনারা সিপিএমকে অনুকরণ করছেন এবং সিপিএম যে সময় কৌটো বাজিয়ে তারা মানুষের কাছে সাহায্য প্রার্থনা করতো সেইটাকে তারা আপনাদের সাথে তুলনা করছে এবং বলছে যে ভারতীয় জনতা পার্টি একটা রাজশাহী পরিবর্তন থেকে, যারা রাজশাহী পরিবর্তনকে মানে তারা রাস্তায় কৌটো বাজিয়ে যারা গরিব মানুষ তাদের কাছ থেকেও পয়সা চাইছে। তো এই বিষয়টাকে আপনি কি বলবেন, কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
দেখুন, প্রথম কথা, যা যাদের পশ্চিমবঙ্গে কোনো প্রাসঙ্গিকতা নেই, একটা অপ্রাসঙ্গিক দল, তাদের কথার তো প্রথম কথা উত্তর দেওয়াই আমি মনে করি উচিত না। কিন্তু তা সত্ত্বেও আমি বলতে চাই, যারা এই কথা বলছেন তারা বিজেপির ইতিহাসটা জানেন না, বিজেপির লড়াই সংগ্রাম সম্পর্কে তারা ওয়াকিবহাল নন বা তাদের কোনো জ্ঞান নেই, তাই তারা এই ধরনের কথা বলছে। বিজেপি সংগ্রামের মাধ্যমে উঠে এসছে এবং আজ ভারতবর্ষে প্রতিষ্ঠা পেয়েছে। এবং যে কথা আপনি বললেন, কুলটির মাননীয় বিধায়ক উনি বরাবর যে কোনো সামাজিক কাজে সব থেকে আগে থাকেন এবং একটা বিশাল পরিমাণ এই ত্রাণ তিনি উত্তরবঙ্গের জন্য, আপনারা দেখেছেন গাড়ি ভর্তি, ট্রাক ভর্তি করে তিনি স্পেসিফিক কুলটি থেকে আলাদাভাবে পাঠিয়েছেন এবং ভারতীয় জনতা পার্টি সারা জেলাব্যাপী এই ত্রাণ আদায় করে উত্তরবঙ্গের জন্য পাঠিয়েছে। এবং আমরা সব সময় মানুষের সঙ্গে আছি, জনসংযোগে আছি, জনতার সাথে আছি এবং তৃণমূলের মতো একটা পৈশাচিক দল, অত্যাচারী দলকে রাজনৈতিকভাবে বিদায় জানানোর জন্য পশ্চিমবঙ্গে বিজেপি একমাত্র বিকল্প, সেটা পশ্চিমবঙ্গের মানুষ মন থেকে সেটা বিশ্বাস করেছে। তাই এই রকম অপ্রাসঙ্গিক দলের কোনো নেতা কিছু বললে সেটা ভারতীয় জনতা পার্টির কিছু এসে যায় না।
নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আমরা সম্প্রচার করেছি গত দু তিন দিন আগে থেকেই আপনি গোটা বরাকর শিল্পাঞ্চল, কুলটি শিল্পাঞ্চল জুড়ে মানুষের জন্য ত্রাণ সাহায্য সংগ্রহ করেছেন। উত্তরবঙ্গের মানুষগুলো যারা এই মুহূর্তে বিধ্বস্ত অবস্থায় রয়েছে, কোথাও জল নেই, খাবার নেই, বিদ্যুৎ নেই, ওষুধ নেই, আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করে এখান থেকে ট্রাক ভর্তি করে ত্রাণ পাঠিয়েছেন, সেটাও আমরা সম্প্রচার করেছি। আর গতকাল দেখা যাচ্ছে যে কংগ্রেস নেতা একজন বলছেন যে আপনারা সিপিএমকে অনুকরণ করছেন, কৌটো বাজিয়ে আপনারা মানুষের কাছে চাই যাচ্ছেন এবং যারা গরিব মানুষ তাদের কাছ থেকেও আপনারা পয়সা নিচ্ছেন। এটা নিয়ে কিন্তু তারা আপনাদেরকে বিদ্রুপের ভাষায় অন্তত জানা যাচ্ছে যে বিদ্রুপ করছেন। কি বলবেন এই বিষয়টাকে?
আমাদের একটা কাণ্ডারি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, তিনি একাত্ম মানববাদ পঞ্চতত্ত্ব দিয়েছেন। তার এক লাইনে যদি ব্যাখ্যা করি, সমাজের আখেরি লোক যার কাছে কিছু নেই, তার কাছে যদি ডেভেলপমেন্ট না যায়, তার মানে আপনার ডেভেলপমেন্ট জিরো। মোদি গভর্নমেন্ট সমস্ত কাজ একটা সিদ্ধান্তের উপর করে। কোনো পার্টি যদি চলতে থাকে তো একটা সিদ্ধান্ত নিয়ে চলে। এই প্রাইভেট লিমিটেড কোম্পানিদের কোনো সিদ্ধান্ত নেই, কংগ্রেসের কোনো সিদ্ধান্ত নেই। গান্ধী নেহরু ফ্যামিলি পুরো দেশকে খেয়ে দিয়েছে, বিক্রি করেছে, তারা কি বলবে? তাদের হাতে কি আছে? দেশকে বিক্রি করেছে। এই এগারো বছরে মোদিজি যা করেছে, বিশ্বে ভারতের যা স্থান চলে এসছে, এখন বিশ্বের সমস্ত শক্তিগুলো আজ ভয় পাচ্ছে ভারতের কাছে। কেন? একটা সিদ্ধান্তের উপর ভারত চলছে, একটা মানবিক সিদ্ধান্ত যে আমাদের পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, একটা শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছেন, ওই সিদ্ধান্ত বেস করে পুরো পার্টিটা চলছে।
আরেকটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাইবো, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে পশ্চিমবঙ্গে যদি একটাও ভোটার যদি বাদ যায় তিনি কিন্তু আগুন জ্বালিয়ে দেবেন, কি বলবেন এই বিষয়টাকে?
ওই খেপি সবসময় এটাই বলে, মমতা বেগমের কথার কোনো দাম নেই, এবার উখড়ে ফেলে ওকে বাংলা বাঙ্গালের খাড়িতে ফেলে দেব। ওই বুঝে গেছে, আশ্বাস পেয়েছে যে আর আমি থাকতে পারবো না। ওই আশ্বাস পেয়ে পাগলার মতন ডেলি কিছু না কিছু প্রলাপ করছে।
ধন্যবাদ।